হাই ফ্রেন্ডস, এক মাস আগে টমেটো গাছ বসানো হয়েছিল। এক একটা টবে অনেকগুলো করে টমেটো ধরে গেছে। ভিডিওটা দেখতে থাকো। এই টমেটো ধরে গেছে সব গাছে, প্রচুর টমেটো ধরে এই টমেটোটা। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাবে। যে সব টমেটো সব দশ ইঞ্চি টবে তিন চারটে করে গাছ দেওয়া হয়েছিল, এই মাচা করে দেওয়া হয়েছে। সব ফুল এসছে, টমেটো ধরে গেছে, ফলন এসে গেছে। এই হচ্ছে দশ ইঞ্চি টব, সব ফলন এসে গেছে। ভিডিওটাকে দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব। কত টমেটো ধরেছে দেখুন, একসঙ্গে তিন চারটে করে গাছ দেওয়া আছে একটা একটা টবে। টমেটো ফলন দেখুন, প্রচুর ফলন। আপনারাও করতে পারেন এমন করে, টমেটো প্রচুর ধরবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করবে, কমেন্ট করে জানাবে।